দুটো মেয়ে মা ফতেমা এবং মা কুলসুমের ঘটনা বলছি শোনো। ধনী গরিবের এক ঘটনা শোনাই সবাই শোনো না। ধনী গরিবের এক ঘটনা শোনাই সবাই শোনো না। গরিব হলো আল্লাহর প্যারা, গরিবকে ভুলে যেও না। ধনী গরিবের এক ঘটনা শোনাই সবাই শোনো না। দয়ার নবীজির দুইটি কন্যার শোনো আজব ঘটনা। দয়ার নবীজির দুইটি কন্যার শোনো আজব ঘটনা। একটি হলো কুলসুম বিবি, আরেকটি হলো মা ফতেমা। কুলসুমের বাড়িতে হচ্ছে অনুষ্ঠান, স্বাগত করেছে সাহাবী ওসমান। সারি সারি কুলসুমের বাড়িতে এসেছে হাজারো মেহমান, এসেছে হাজারো মেহমান। মা ফতেমা গরিব বলে তাকে দাওয়াত দিল না। ধনী গরিবের এক ঘটনা। মা কুলসুমের বাড়িতে বিরাট একটা অনুষ্ঠান হচ্ছে, হাজার হাজার লোক আসছে। তো মা ফতেমা ওনার নিজের বোন, তার বাড়িতে দাওয়াত হয়নি। যখন হাজার হাজার লোক আসছে তখন হাসান হোসেন মা ফতেমাকে কি বলছে শোনো। নতুন নতুন পোশাক পরে যাচ্ছে কত মেহমান, মা ফতেমার আঁচল ধরে কেঁদে বলে হোসেন হাসান। কত লোকজন আছে মাগো, কত লোকজন যাচ্ছে মাগো কুলসুম খালার বাড়িতে, আমরা কখন যাব বলো না। খালার বাড়ি খানা খেতে, খালার বাড়ি খানা খেতে। হাসান হোসেনের কান্না দেখে ফতেমার কান্না থামে না। ধনী গরিবের এক ঘটনা।
যখন হাসান হোসেন মা ফতেমার হাত ধরে কাঁদছে, ওমা আমরা কি খালার বাড়ি খানা খেতে যাব না? তখন মা ফতেমা কি বলছে শোনো। মা ফতেমা সান্ত্বনা দেয়, শোনো হোসেন হাসান, আমাদের জন্য খানা তুলে রাখবে তোমার নানা জান। হোসেন হাসান পারিল বুঝিতে, যাব না আমরা খালার বাড়িতে, যাব না আমরা বিনা দাওয়াতে, অসম্মানের খানা খেতে, অসম্মানের খানা খেতে। মা ফতেমা হোসেন হাসান কেমন সবর ধরে দেখো না, ধনী গরিবের এক ঘটনা শোনাই সবাই শোনো না। মেহমান সবাই চলে এসছে, আমাদের নবীও চলে এসছে। কোথায়? মা কুলসুমের বাড়িতে। এবার খানা খাওয়া হবে। তখন কি হচ্ছে শোনো। মেহমান সবাই অপেক্ষায় আছে আমার নবীজির তরে, দয়ার নবী দাওয়াত খেতে গেলেন কুলসুমের ঘরে। প্রথম হাঁড়ি খুলে দেখে নবী, ছাই হয়ে গেছে খানা সবই। আল্লাহ রসুল আমাদের নবী যখন প্রথম হাঁড়ির ঢাকনা খুলেছে তখন কি হচ্ছে শুনুন। প্রথম হাঁড়ি খুলে দেখে নবী, ছাই হয়ে গেছে খানা সবই। কার মনে আঘাত দিয়েছ? আল্লাহ রসুল বলছে, কার মনে আঘাত দিয়েছ, ডেকে আনো আমি বলছি নবে, ডেকে আনো আমি বলছি নবে। উসমান কুলসুম হয়ে শর্মিন্দা, উসমান কুলসুম হয়ে শর্মিন্দা, ছুটে আসে ফতেমার বাড়িতে। ধনী গরিবের এক ঘটনা শোনাই সবাই শোনো না। আল্লাহ রসুল যখন প্রথম হাঁড়ির ঢাকনা সরিয়েছে, যত খাবার ছিল সব ছাই হয়ে গিয়েছে। তখন আমাদের নবী বলছে মা কুলসুমকে, তুমি কার মনে দুঃখ দিয়েছো, তুমি কার মনে আঘাত দিয়েছো, তাকে গিয়ে এক্ষুনি ডেকে আনো। তখন কি হচ্ছে শোনো। হুকুম দিল দয়ার রাসূল, মা কুলসুম মা ফতেমার ঘরে গিয়ে বলছে, ও বোন, আমি তোকে জোড়হাত করছি, তুই আমাদের বাড়ি চল। তখন কি হচ্ছে শোনো। হুকুম দিল দয়ার রাসূল তোমাদের নিয়ে যেতে, সম্মান আমার রক্ষা কর বোন, পায়ে ধরে কানতে থাকে। জান্নাত রানী গেল সেথায়, বিসমিল্লাহ বলে হাড়ির ঢাকনা সরায়। জান্নাত রানী গেল সেথায়, বিসমিল্লাহ বলে হাড়ির ঢাকনা সরায়। ছাই থেকে হয়ে গেল ভাত মা ফতেমার হাতের ছোঁয়ায়, মা ফতেমার হাতের ছোঁয়ায়। যখন মা ফতেমা গিয়ে বিসমিল্লাহ বলে হাঁড়ির ঢাকনা সরিয়েছে, যত ছাই ছিল সব খাবারে পরিণত হয়ে গেল। তখন বলছে কি শুনুন। জান্নাত রানী গেল সেথায়, বিসমিল্লাহ বলে হাঁড়ির ঢাকনা সরায়। ছাই থেকে হয়ে গেল ভাত মা ফতেমার হাতের ছোঁয়ায়, মা ফতেমার হাতের ছোঁয়ায়। কি বরকত দিয়েছেন আল্লাহ, কি বরকত দিয়েছেন আল্লাহ, বরকতুন্নেসার হাতে। ধনী গরিবের এক ঘটনা শোনাই সবাই শোনো না। গরিব হলো আল্লাহর প্যারা, গরিবকে ভুলে যেও না। ধনী গরিবের এক ঘটনা।